সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
তোরা কই যাইতেছস?
আরে আমরা যেতেছি হসপিটালে। আর অনেক বুঝলাম আমি করি বউ ব্যবসা।
একটা কথা মাথায় রেখে শুন, তোরা হচ্ছে জেলার কাপুরুষ।
তোরা মানুষের নামে বদনাম করে ভিউ কামাস, ওইটা কি মানবতা?
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
আরে কি হয়েছে তোমার? কি মানে কান্না করো না শোনা, আমরা একটা বাচ্চা গেছে, আমরা আরেকটা বাচ্চা হইব, তুমি টেনশন করো না। আমরা ভিডিও বানাইতে হবো, তুমি আর কাইন্দো না। আমরা তো ভিউ পাইতে হবো, আমরা ফেসবুকে তো ভিউ পাইতে হবো, বুঝো না কেন? চলো এত কান্নাকানি করো না, আমরা একটা ভিডিও বানাই, একটু সুন্দর প্লেস যে বাচ্চা যেটা আছে। আর যাওয়ার সময় যে সময় জানাজা দেবো তখন একটা কঠিন ভিডিও করবো, ঠিক আছে? তুমি কান্না করো না, আসো আমরা একটা ভিডিও বানাই। কান্নাকানি বাদ দাও, আমার কথা শোনো, আমি ভিডিও বানাবো। আকাশ এটা দিকে আসো, শোন, মানে এরকম একটা ভিডিও, আমরা একটা ইমোশনাল ভিডিও বানাবো, ঠিক আছে? এই যে এখান থেকে ভিডিওটা নিয়ে একটু কানবা, কথা বলতে পারছো, একটু হালকা তুমি তুমি কানবা, আমি ভিডিও বানাবো সুন্দর ভিডিও, ঠিক আছে? তুমি একটু কানবা, চোখের পানি চোখের পানি ভিউ পাইতে হবে তো, কথা বলতে পারছো না? তুমি তো জানো অবশ্যই, যেহেতু আমরা কাপড় করি, ঠিক আছে, আমরা বউ ব্যবসা করি, যেহেতু তুমি তো জানো। গাইস আসলে আপনারা জানেন গতকালকে আমরা একটা বাচ্চা হয়েছিলাম, মানে না না সরি, গতকালকে একটা বাচ্চা আমাদের হয়েছিল, আজকে রাত না যেতে সে বাচ্চাটা মারা গেছে। আসলে অনেক দুঃখজনক, আপনাদেরকে আমরা জানাইলাম। দেখেন আমার বউ কত ইমোশনাল হয়ে গেছে। আসলে আপনারা ভাইবেন না আবার ভিউ পাওয়ার জন্য আমরা এগুলো করতেছি, আমাদের কিন্তু এত টাকাও শখ নেই। তো অবশ্যই আমাদের পাশে থাকেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আসসালামু আলাইকুম। কেন ভাই এরকম হয়েছে? এই ভিডিও দিয়া একদম পুরো ভিউ পাইবো, আমরা ভালো ডলার ইনকাম করতে পারবো, কথা বুঝতে পারছো? তোমার ঠিক আছে, তোমার শুটিংটা ঠিক আছে, সমস্যা নেই, তুমি নিজের উপর আস্থা রাখো, ঠিক আছে? আমরা সময় বাচ্চা একটা গেছে, আমরা আরেকটা চিন্তা করবো। আচ্ছা তুমি এখন থাকো, আমি জানা যাইতাম যাই, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যা যাও পুরো অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে বেরোলে একটু ওইখান থেকে একটু পুরো অ্যাঙ্গেলে লো।
আচ্ছা সমস্যা নেই, আমি ভিডিও ম্যান তিন চারটা ফিট করে রাখছি, তুমি কোনো টেনশন করো না, মানে ভিডিও হইব মূল কথা, কথা বুঝতে পারছো? আর মূল কথা হচ্ছে যে স্লো মিশনটা আমরা দেবো, ঠিক আছে? আমাদের যদি আইফোন, ঠিক আছে শোনা, আমরা অনেকগুলো ভিডিও করবো এই জিনিসটা নিয়ে। শোনা আমাদের একটা কথা খেয়াল নাই, মানে এখন বাচ্চার উপরে যে মানে কাপড়টা দিতে হবো, এটা জলটা ফেলাবো, তোমার এই ওনারা দাও, ঠিক আছে, সমস্যা নাই, তোমার ওনারা দাও, ভিডিওতে ভিউ পাওয়ানো হইলো কথা, স্লো মিশনটা সুন্দর হবে, কথা বুঝতে পারছো? থাকো।
আচ্ছা তোরা এটা কাম কর, যেহেতু সবকিছু হইতে জানা যাতে দোয়া লাগবে, ঠিক আছে? আমি তোদেরকে বলি একটা জিনিস, তোরা মানে ক্যামেরা আকাশ তুই যে সাথে ক্যামেরাটা লবি একটু স্লো মোশন যাতে হয়, ঠিক আছে? আর তুইও মানে এক অ্যাঙ্গেল থেকে ক্যামেরাটা লবি, ঠিক আছে? যাতে ভিডিওটা যাতে মনে কর স্লো মোশন দিয়ে যাতে টিকটকে সারান যায়, নাহলে ভিউ পাওয়া যেত, কথা বুঝতে পারছো? যেটা হয়েছে হয়েছে, এখন লই আমি লইতেছি, তোরা দুইটা যেহেতু দুইটা মোবাইল আইফোন আছে, ঠিক আছে? সর্ব এটা আমি ইয়া করি, ঠিক আছে? তোরা একটু দূরে উঠে দে আমার হাতের ভিতরে, উঠে দে। আমি এই অ্যাঙ্গেলে লইলে, ঠিক আছে, তোরা এই অ্যাঙ্গেলে যাবি, ঠিক আছে, সামনের দিকে। আমি যখন হাইটাম না, মানে তোরা শুধু এই অ্যাঙ্গেল আমার স্লো মোশনটা বেশি লবি, ঠিক আছে? তুই হলে ভিডিওতে ভিউ আনা লাগবে, কথা বুঝতে পারছো? চল তোরা ক্যামেরা অ্যাঙ্গেলে তোরা রেডি থাক, সামনের দিকে রাস্তায় গেলে বার হইতে সময় লবি, ঠিক আছে? চল মনে কর মানে তুই তো সাইড থেকে লবি, ঠিক আছে? আর আকাশ তুই এই ছাদের উপর থেকে তুই অ্যাঙ্গেলে লবি, তুই উপর থেকে বাইরে দিয়ে আবার, ঠিক আছে? স্লো মোশন ভিডিওতে ভিউ আনা লাগবে, কথা বুঝতে পারছো? তুই এনা অ্যাঙ্গেল তুই ছাদের উপর যা, আর তুই ইমন তুই সাইড থেকে মুখ ইয়া কর, ঠিক করছ? আচ্ছা আমি অ্যাঙ্গেল সুন্দর করলে বিয়া করবি না হতে কি তাই কি দেখ করছো তুই এটা? তুই পুরো দুইবার দিলাম, দুইবার দুইবার দিলাম বলো না, মানতে পারে না। তুই তুই কি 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 ভিডিও করছিস? আমার মুখ আসতে গেলি কি? আমার মুখ আসতে থাকলে ভিডিওতে ভিউ পাওয়া যাবে, তুই কি জানো? ভিডিও থেকে ভিউ পাওয়া যাবে, এটা কি তুই কাপড় ব্লগ করতেছিস? তোর বাবির লই আমি যে তোর বাবির উন্নাটা না হালাইয়া দেয়াইলাম, তোর বাবির উন্নাটা আনলাম আমি ভিডিও ভিউ পাওয়া যাতে ভিডিওটা সুন্দর ওঠে, তুই কি ভিডিও করছিস এটা? আবার এবার যদি ভিডিও নাও মাথা মতো গরম করছে, আবার ভিডিও কিন্তু হইতে কথা বুঝো, আইসা থাকলে ভিডিও ভিউ হইতো, কথা বুঝছা কি রে ভাই? আইসা থাকলে ভিডিও ভিউ হইতো না, ফেসবুকে মানুষ ইমোশনাল হইতো না, টিকটকে মানুষ ইমোশনাল হইতো না, কথা বুঝতা তুই বুঝছা কি লেগে সুদা হবে রেডি। আবার আবার
Oh no! Oh no!
হ্যাঁ কাট কর। হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে, পারফেক্ট একটা ভিডিও হচ্ছে, এই ভিডিওতে ভিউ পাওয়া যাবে, কথা বলছে চেহারাটা আমার কাল আছে, এটা ঠিক আছে। এবার আকাশে সাজাতে হলো, ঠিক আছে? আকাশ একদম মানে এরকম ভাবে ভিডিও করবি যাতে ভিডিওতে ভিউ পাস, ঠিক আছে? সুন্দর করে ভিডিওটা করবি। তুই পিছিয়ে দিয়ে আমার আবি, আমরা দুজন পিছিয়ে পিছিয়ে আটকে যাবো, ঠিক আছে? তুই ভিডিও ক্লিক করে রাখ। আকাশ এবার আইফর রাস্তার ভিতরে ভিডিও করলাম, আইফর এবার আইফর আইফর রাস্তাটা এবার রাস্তার ভিতরে তোর রাস্তায় যে শটটা নিবি তুই এক সাইড দিয়ে, আকাশ এক সাইড দিয়ে, ঠিক আছে? দুই সাইড দিয়ে শট করবি, কথা বুঝতে পারছো? আকাশ তুই এই অ্যাঙ্গেল থেকে লবি, আর তুই যেতে আছো তুই হ্যান থেকে লবি, ঠিক আছে? আর মনে কর ভিডিওটা কিন্তু ভালো, দাঁড়া তোর ভাবি ফোন দিছে রে।
হ্যালো হ্যাঁ বলো।
হ্যালো জান, প্রত্যেকটা অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে ভিডিও করে বুঝছো নি?
আচ্ছা সমস্যা, তুমি এটা কোনো চিন্তাই করো না, আমি প্রত্যেকটা অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে ভিডিও করলাম, ভিডিওতে মোটমাট প্রচুর ভিউ আসবো, তুমি কোনো টেনশনই করো না, ভিডিওতে ভিউ আসবো, ভিউ আসবো, ভিডিওর কোয়ালিটি দেখে না ভিউ আসবো, কারণ এটা তো আমরা শেষ ভিডিও। আকাশ তুই একবার হেমাতে যা, যা হেমাতে যা, সুন্দর করে করবি কিন্তু ভিডিওটা, হেমাতে যা, হেমাতে যা, একবার সুন্দর অ্যাঙ্গেলে লবি। এবার তুই হেনে যা।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
হে গাইস, তো ভিডিওটা করার উদ্দেশ্য কিন্তু একটাই, কেউ কিছু মনে করবেন না, আসলে জানি আমরা খারাপ মাইন্ড নিয়ে ভিডিওটা হয়েছে। আর টিকটকের ভিতরে কয়েকদিন যাবৎ মানে এই ভিডিওটা দেখিয়া মানে কিরকম সুস্থ মিজাজ বা কিরকম মন মানসিকতা হলে একটা বাচ্চা মরছে, এই বাচ্চাটা নিয়ে অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে ভিডিও বানাতে পারে। একমাত্র শুধু যারা বেড়ি ব্যবসা করে, মানে মোট কথা বউ ব্যবসা, তারে তার পক্ষে এটা জিনিসটা সম্ভব। ভিউ পার লেগে তো কত কিছু কত কত নিচে নামতে পারে, মানে এটা তাদের দেখে একটা প্রমাণ। আসলে তাদের কোনো লজ্জা শরম নাই, তাই কিন্তু তারা বউ বাচ্চা খায়, ঠিক আছে। বাচ্চারা মরছে ভাই, কিরকম মন মানে কিরকম মন মানসিকতা থাকলে মানে এরকম ভিডিও করতে পারে। সত্যি কথা ভিডিওটা দেখে অনেক কষ্ট লাগছে, কষ্টেতে কিন্তু ভিডিওটা বানিয়েছি। অবশ্যই আল্লাহ মাফ করো, এসব বিষয় নিয়ে ভিডিও বানানো ভালো না, তারপর আপনাদেরকে মানে দেখানোর জন্য, বোঝানোর জন্য আমরা ভিডিওটা করা। অবশ্যই ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার দিবেন বেশি বেশি। আর এসব মানে তাদের কোনো লজ্জা শরম নাই, তাই জন্য তারা বউ বাচ্চা খায়, বাচ্চা মরছে মানে এটা নিয়ে তারা ভিডিও বানায়, এরকম লজ্জা মানে কয়না মাঝে টিকটকারদের মানে ব্রেন ফুটকির ভিতরে এটা একদম বাস্তব। কিছু আর করার নাই, সব ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।